আজকে তোমাদের জন্য এনেছি kundri aloo posto। যারা kundri খেতে পছন্দ করো না তাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে kundri aloo posto। চলো রেসিপিটা দেখে নিই। আমি চারশো গ্রাম কুন্দরিকে এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। সবকটা কুন্দরিকে কাটার পর আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তিনটে মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা সরু সরু করে আলু ভাজার মতো কেটে নিয়েছি। আর তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকেও সরু সরু করে কেটে নিয়েছি। দুটো পাকা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি তিন চামচ মতো সর্ষের তেল নিয়ে গরম করে নিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি খুন্তি দিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে আমি দুটো কাঁচা লঙ্কা, দুটো পাকা লঙ্কা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। আর যে পেঁয়াজগুলো আমি সরু সরু করে কুচি করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। সবকটা পেঁয়াজ কুচি দেবার পর আমি ভালো করে পেঁয়াজগুলোকে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলোকে তিরিশ চল্লিশ সেকেন্ড মতোই ভাজবো, তার কারণ পেঁয়াজগুলো আবার ভালো করে kundri আলুর সঙ্গে ভাজা হবে, তার ফলে বেশি ভাজা যাতে না হয়ে যায় তিরিশ চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলোকে এর মধ্যে কুদরিগুলোকে যেগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি কেটে রাখা আলুগুলোও দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দিয়ে আমি দু মিনিট মতো খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি kundri আর আলুগুলোকে। দু মিনিট ধরে হাই ফ্লেমে ভাজার পর আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে দিলাম। দিয়ে একদম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম, যেহেতু পোস্ত দেবো বলে হলুদের গুঁড়োটা আমি কম দিলাম। আর এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে রঙটা খুব ভালো হবে। তোমরা যদি চাও তাহলে এটা স্কিপ করতে পারো, কিন্তু লাল লঙ্কার গুঁড়োটা দিলে ভালো লাগবে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে আমি খুব ভালো করে হলুদ, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়োটাকে আমি মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে আলু আর কুদরিটা একটু বেশি নরম হয়ে যায়। ঠিক দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো kudri, আলু, পেঁয়াজ সব কিছুই কিন্তু ভালো করে বেশ ভাজা ভাজা নরম হয়ে গেছে। এবার আমি তিন চামচ মতো গোটা পোস্ত দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এই kundri আর আলুর মধ্যে। মিক্সিং জারটাকে ভালো করে চামচ দিয়ে চেঁছে নিয়ে পোস্তগুলো আমি দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে আমি এক মিনিট মতো এই পোস্ত বাটাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এবার আমি মিক্সিং জারে যেটা পোস্ত আমি বেটেছিলাম সেই মিক্সিং জারের ভেতরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে একটা মিডিয়াম গ্লাসের সমান মতো জল দিয়ে দিলাম এই রান্নাটার মধ্যে। এই মিক্সিং জার ধোয়া জলটা খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি রান্নাটার সঙ্গে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম রান্নাটার উপর, যাতে আলু আর কুদরিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঠিক পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো kudri aloo posto একদম তৈরি হয়ে গেছে, একদম গা মাখা মাখা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কুদরিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একদম বাড়িয়ে দিয়েছি, যাতে বাড়তি যে জলীয় অংশটা সেটা একদম শুকনো হয়ে যায়। এই রান্নাটা কিন্তু একদম গা মাখা হলেই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল Dalia's Creativity subscribe, like আর শেয়ার করো। দেখো রান্নাটা কিন্তু নিচ থেকে একটা চিটচিট আওয়াজ হলে তখন বুঝবে পুরো জলটা শুকনো হয়ে গেছে। যেমন একটু একটু করে চিটচিট আওয়াজ শুনতে পাচ্ছি। একদম দেখো তৈরি হয়ে গেছে kundri aloo posto গরম গরম ভাতের সঙ্গে খাবার জন্য। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং পজিশানে রেখে তারপর সার্ভ করব।